গার্ডওয়াল বিহীন দুর্বল সেতু দিয়ে ঝুঁকিপূর্ণ যাতায়াত। সেতু এবং রাস্তার সংযোগকারী জায়গায় মাটি ধসে পড়ে যাচ্ছে খাঁড়িতে। সংযোগকারী সেই অংশ কার্যত ঝুলে রয়েছে। যে কোনো সময় ভেঙে গিয়ে ঘটতে পারে বড় কোনো বিপদ। কিন্তু তারপরেও ভ্রুক্ষেপ নেই প্রশাসনের। আট বছর আগে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল সেতু, কিন্তু করা হয়নি সংস্কার। গার্ডওয়াল ভেঙে গেছে তারও আগে। সেতুর বেহাল দশার তৃণমূল পরিচালিত স্থানীয় গ্রাম পঞ্চায়েত মেনে নিলেও তাদের সাফাই এত বড় কাজ পঞ্চায়েতের পক্ষে করা সম্ভব নয়, তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছে। ব্লক প্রশাসনের দাবি, এতদিন স্থানীয়রা তাদের এই সমস্যার কথা জানায়নি। বিরোধীদের অভিযোগ, শুধুমাত্র দুর্নীতিতে লিপ্ত থাকার ফলে কোনো কিছুতেই নজর নেই তৃণমূলের। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। malda র হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের সাদলিচক গ্রাম পঞ্চায়েতের বাসুদেবপুর গ্রামের খোকামোড় জালালখাড়ির ওপর রয়েছে একটি সেতু। এই সেতু এবং রাস্তা বাংলা বিহার সংযোগকারী। স্থানীয় সূত্রের খবর, দীর্ঘ পনেরো বছর আগে এই সেতুর গার্ডওয়াল ভেঙে যায়। পরবর্তীতে দু হাজার সতেরো সালের বন্যায় সেতু আরও ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু তারপরেও সংস্কার হয়নি।
এই সেতুটার কথা আমি শুনেছি, দুদিন হলো শুনেছি। আমি প্রধান সাহেবের সাথে কথা বলছি, মানে কনসার্ন প্রধান সাদলিচক জিপির এনএস সাহেবের সাথে কথা বলেছি, কিন্তু ওর একটা টেন্টেটিভ এস্টিমেট আমরা করেছি, করে দেখেছি যে ওটা জিপির তো অ্যাকচুয়াল অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানেও ধরা নেই, আমাদেরও নেই। তো ওটা নিয়ে হায়ার অথরিটির সাথে আমাকেও কথা বলতে হবে এবং প্রধান সাহেবও হয়তো আমাদের মাননীয় মন্ত্রী সাহেবের সাথে কথা বলবে যে যদি কোনো বৃহত্তর সোর্স এনবিডিডি বা অন্য কিছু থেকে যদি সে কাজটা করা যায়, এবং শীঘ্রই সেই সমস্যার সমাধান হবে।
হ্যাঁ, এটা দু হাজার সতেরো বন্যায় যে আমাদের কিছু ব্রিজটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, বাস্তবে সেটাই এখন দেখা যাচ্ছে। সে ব্রিজ খুব নর্মালভাবে এখন নর্মাল মানুষের আশঙ্কা রয়েছে যে এই ব্রিজে চলাচল করতে গেলে হয়তো কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো এটা আমিও জানি, বাস্তব সত্য। এটা আমি ওপর মহলে উচ্চ আধিকারিকদের জানিয়েছি এবং আমাদের আরও নেতা মন্ত্রীদের জানিয়েছি, জানিয়ে যে শীঘ্রই ব্রিজটার কোনো মেরামত বা নতুন করে ব্রিজ করানোর জন্য আমাদের আশ্বাস দিয়েছে। এবং কালকেই আমি বিডিও স্যারের সাথেও এইরকম আমি ছবি পোস্ট করে আমি কথা বললাম যে আমার কাছে যখন এসেছিলো মানুষ, সাধারণ মানুষ, তখন তাদেরকেও আশ্বাস দিয়েছি যে আমিও উচ্চ নেতৃত্ব, উচ্চ আধিকারিকদের কাছে গিয়ে আমি ব্রিজের ইয়ে জানিয়ে আমি একটা মানে ব্রিজ ইয়ে করার ব্যবস্থা করবো। ব্রিজ একটা।
আজকে সারা পশ্চিমবাংলায় তৃণমূল সরকার এবং তৃণমূলের নেতা এত কাটমানির মধ্যে লিপ্ত আছে যে কোথায় কোন ব্রিজ, কোথায় কোন রাস্তা ভেঙে পড়ে আছে ওদের দেখার ওদের সময় নাই। এই জন্য নাই, যেখানে ওরা কাটমানি পাচ্ছে সাময়িক সেই কাজটা করে দিচ্ছে, আর যেখানে কাটমানি পাচ্ছে না সেখানে ওদের দরকারই নাই দেখার কি খোকা মোড়ে হলো, কোন ব্রিজ ভেঙে পড়ে যাবে, কত লোক মারা যাবে, কি হবে, ওদের সময় নাই। আজকে সাদলিচক গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের পঞ্চায়েত, তৃণমূলের পঞ্চায়েত সমিতি, তৃণমূলের মন্ত্রী তৃণমূলের সরকার, তারপরে এই অবস্থা, মানে এবং জনসাধারণ বুঝতে পেরেছে যে এই সরকারের আমলে দুর্নীতি এবং কাটমানি ছাড়া কোনো কাজ হবে না। কাটমানি যদি কেউ দেয়, ওখানে গিয়ে বলে যে এই জায়গাটায় রাস্তা খারাপ আছে, আপনি করেন, এখানে আপনাদের এত পার্সেন্ট দেওয়া হবে, তাহলে সেই কাজটা হবে। সেটাও সামরিক হবে, পার্মানেন্ট সলিউশন হবে না। সামরিক কাজ করে ওরা নিজের টাকা নিয়ে বেরিয়ে গেল। এই হচ্ছে।
অনেক দিন থেকে, যখন থেকে তৈরি তখন থেকেই এই অবস্থা, ভাঙা নিচা, গাড়ি অনেক অ্যাক্সিডেন্ট করছে এখানে,
ভাঙা অবস্থায় আছে, তলাতে ছুটে গেছে সব।
এই তলা খসে খসে পড়ছে। ব্রিজ কোন সময় ভাঙবে কোনো গ্যারান্টি নাই, ভাঙ আজকে কালকে ভাঙতে পারে। প্রশাসন কত আসে কত যাচ্ছে কোনো গ্যারান্টি নাই। আজকে নতুন বহুদিন থেকে কয়েকবার আসলো, ইনকোয়ারি করে গেল, কেউ কোনো অ্যাকশন নাই আজ পর্যন্ত। দিনের মধ্যে হাজারো হাজারো, কোনো লিমিট নাই এখানে।
দেখতে পাচ্ছ
গাড়ি ছাকড়া ট্রাক্টর ট্রাক যাতায়াত করে, তাও ভয় করে, চলতি রাস্তা এটা, আর কি বলবো।
তিনটা তিনটা চারটা অঞ্চলে।
ভয় তো করছে, ভয় করে করে তো যাচ্ছে লোক, পার পারাপার হচ্ছে, কি করবে নাই তো যা যাতায়াত করছে, আসা যাওয়া করছে নিরুপায় হয়ে। তা এখানে যাওয়া আসা করছে লোক, দেখছেন কত গাড়ি ঘোড়া।
বলছি এই এই ব্রিজটার উপর দিয়ে কত মানুষ যাতায়াত করে, কত গ্রামের মানুষ যাতায়াত করে এই ব্রিজ?
এখান মনে করেন যে সারলি চক অঞ্চল গোটাই আপনার বিহার থেকে নিয়ে হরিশ্চন্দ্রপুর থানার প্রচুর এই এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে।
আচ্ছা।
কত বিডিওকে বললাম, প্রধান আসে দেখে নিচ্ছে, কোনো অ্যাকশন নাই না। ভোটের সময় সবাই বলছে হ্যাঁ হ্যাঁ করবো আজকে, এই তো করে দেবো এই মাস পরে, কিন্তু এখন পর্যন্ত কেউ কিছু করলো না।
Bureau report, Uttarbangla Sambad.